Hello DLS লাভার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমরা অনেকেই আছি যারা এখনও জানি না কিভাবে DLS ID এক মোবাইল থেকে অন্য মোবাইলে ট্রান্সফার করা হয়। যারা DLS ID অন্য মোবাইলে ট্রান্সফার করতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য। বন্ধুরা দেখতেই পারছেন আমি দুইটা মোবাইল একসাথে নিছি। আপনাদেরকে একদম সরাসরি দেখিয়ে দেব কিভাবে DLS ID transfer করতে হয়। তাই ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
বন্ধুরা দেখতেই পারছেন আমার সামনে দুইটা মোবাইল রয়েছে। আমি মূলত এই মোবাইল থেকে এই মোবাইলে আইডিটা ট্রান্সফার করব। আপনাদের বোঝার জন্য দুইটা মোবাইলের স্ক্রিন শেয়ার করছি। তো আমি এই মোবাইল থেকে এই মোবাইলে আইডিটা ট্রান্সফার করব। প্রথমেই আমরা যে মোবাইলে আইডিটা লগ ইন করা আছে সেই মোবাইলের স্ক্রিনে চলে যাব। এখন সরাসরি চলে যাব ডিএলএস গেমের সেটিং অপশনে। তারপর ক্লিক করব অ্যাডভান্স অপশনে। অ্যাডভান্স অপশনে আসার পর দেখবেন ম্যানেজ ডিভাইস নামের একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করব। তারপর এইরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে যদি একটু দেখেন তারা বলছে you can link your profile with up to five device. তার মানে হলো আপনার আইডিটা আপনি পাঁচটা মোবাইলে লগ ইন করতে পারবেন। তারপর এই জেনারেট কোড অপশনে একটা ক্লিক করবেন। জেনারেট কোডে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন যদি আপনার লক্ষ্য করেন, এই যে এখানে একটা ছয় অক্ষরের কোড দেওয়া রয়েছে। কোডটির পাশে রয়েছে এক্সপায়ার টাইম। এই কোড যার এক্সপায়ার টাইম হলো পাঁচ মিনিট। অলরেডি কিন্তু এক্সপায়ার টাইম চালু হয়ে গেছে। পাঁচ মিনিটের মধ্যে এই কোডটি অন্য মোবাইলে বসাতে হবে। অন্য মোবাইলে আইডি নেওয়ার জন্য কিন্তু আমাদের এই কোডটাই ব্যবহার করতে হবে। এখন আমরা যে মোবাইলে আইডিটা নিতে যাচ্ছি সেই মোবাইলে চলে যাব। তো আমি এই মোবাইলে আইডিটা নেব। এখন সরাসরি চলে যাব এই মোবাইলের সেটিং অপশনে। তারপর অ্যাডভান্স সেটিং, অ্যাডভান্স সেটিংয়ে আসার পর ক্লিক করব লিঙ্ক প্রোফাইল অপশনে। এখন এই ইন্টার কোড অপশনে এই মোবাইলের কোডটা বসাতে হবে। তো চলুন ওই মোবাইলের কোডটা এই মোবাইলে বসিয়ে দেই। হ্যাঁ, কোডটা বসানো শেষ। বসানো শেষে ক্লিক করবেন লিঙ্ক প্রোফাইলে, তারপর ইএস অপশনে, তারপর একটু লোডিং নিয়েই আইডি চলে আসবে। দেখেন ইতিমধ্যে কিন্তু আমার মোবাইলে আইডিটা চলে আসছে। এখন দুইটা মোবাইলে কিন্তু এই আইডিটা লগ ইন আছে। আশা করি সবাই বুঝতেই পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।